তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো। তো আমি এখানে যাব, একটু লঙ্কা পেড়ে আনবো, আর আরও কিছু একটা জিনিস আনবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে এই পাতাটার আমার দরকার ছিল, তাই নিয়ে চলে আসলাম। তো এই যে আমার পাতা নেওয়া হয়ে গেছে। আর এখানে এই রে বাবা পড়ে, এখানে আমার লঙ্কা নেওয়া হয়ে গেছে। তো কি করি, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার ভাত খাওয়া হয়ে গেছে, কারণ দেখাতে পারিনি, ঘরটা অন্ধকার ছিল, কারেন্ট নেই এর জন্য। তো আমার মুখটা এভাবে হয়ে গেছে, কারণ একটু আমি পান খেয়েছিলাম তার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করতে ভুলবেন না। তোমাদের কাছে এটাই অনুরোধ, আমি আবারও বললাম, প্লিজ আমাকে সহযোগিতা দাও, আমি আরও দূর যেত এগিয়ে যেতে পারি, আমাকে সাপোর্ট করো, তোমাদের কাছে বললাম। তো আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। তো টাটা।